Hello friends, Tumpa's home রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছে আমি টুম্পা। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে দেখো একটা ইউনিক একটা ভেজ একটা মোগলাই রেসিপি দেখাচ্ছে। গাজর দেখো এখানে দেখাচ্ছে, ফুলকপি, তারপরে বরবটি আছে কুচি, বাঁধাকপি আর টমেটো কুচি, এসব দিয়ে একটা আমি মোগলাই বানাবো, ভেজ মোগলাই। তোমরা তো ডিমের মোগলাই খেয়েছো, কিন্তু আমি ভেজ মোগলাই বানাবো। কিন্তু ডিমের থেকে কোনো অংশে কম নয়। ডিমের থেকে আমি তো ভাব মানে মানে খেয়ে যেটা আমি বুঝলাম যে আমার মেয়ে বলছে, মা ডিমের থেকেও কিন্তু খুবই ভালো লাগলো এই মোগলাইটা, ভেজ মোগলাইটা, মানে এত ভালো লেগেছে। দিয়ে দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে একটু সামান্য তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে রসুন কুচি, আদা কুচি, হ্যাঁ, আর লঙ্কা কুচি, যে যেরকম ঝালটা খাবে এরকম এগুলো দিয়ে পরে একটুখানি ফ্রাই করে নিয়েছি। আর টমেটো কুচি দিয়ে পরে হালকা ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার পরে তারপরে দেখো এই যে গাজরের যে কুচিটা করে রেখেছিলাম, গাজর গ্রেট করে সেটা গাজরটাকে দিয়ে দিলাম। তারপরে এক এক করে সব সবজি আমি দিয়ে দেবো। তারপরে বরবটি কুচি, যে সবজি তোমার বাড়িতে থাকবে, এখন শীতে তো ভরপুর সবজি, মানে মানে সবজি আমাদের অনেক থাকলেও আমরা কি বানাবো ভেবে পাই না, কিন্তু একটুখানি বুদ্ধি খাটিয়ে যদি বানিয়ে নিই একটা ইউনিক একটা রেসিপি তৈরি হয়ে যায়। কিন্তু এটা মানে বুদ্ধি খাটিয়ে বানাতে হয়। তো আমি আমার মানে কি বানাবো আমি ভেবে পাচ্ছিলাম না। একে তো তার আগের দিন বৃহস্পতিবার ছিল, নিরামিষ ছিল, নিরামিষ খায় যেহেতু, তো কি নিরামিষ একটা বানাবো রেসিপি কিছু ভেবে পাচ্ছিলাম না রাত্রে। তো রাত্রে এটাই ভাবলাম যে না, তোমাদের সাথে একটা শেয়ার করি যখন বানাচ্ছি ভেজ মোগলাই। এটা বাচ্চা বলো, সবাই বলো, সবাই বয়স্করা সবাই খেতে পারবে। মোগলাই তো আমরা সবাই তো দেখো ডিমের খায় না, তো বাচ্চারাও দেখো মানে মোগলাই বললে তো একদম খুবই খুশি হয়ে যায় যে মোগলাই পরোটা হবে আজকে। তো এরকম দেখো নুন টুন দিয়ে পরে এটাকে মানে একটুখানি নরম করে নিচ্ছি, নুন হলুদ সব দিয়ে দিলাম। তারপরে দেখো এগুলো ঢাকা দিয়ে দিয়ে মানে আগে এগুলো একটুখানি নরম করে নিলাম। তারপরে একটা বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। যে যেরকম মোগলাই মানে বানাবে সেরকম অনুযায়ী সবজিটা দেবে। তো আমি এটা তিনজনের চারজনের মতন বানাচ্ছি। তো বাঁধাকপিটাও দেখো এরকমভাবে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একটুখানি বের করে নেবো, কেন বাঁধাকপিতে অল্প জল বেরোবে। তো এরকম ঢেকে চাপা দিয়ে পরে আমি একটু সেদ্ধ করে নিলাম, ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর ধনে পাতা এগুলো সব দিয়ে দিলাম, একটুখানি দিয়ে দিলাম ধনে জিরে ভাজা, ধনে জিরে গুঁড়ো দিয়েছি, আর একটুখানি মিষ্টিও দিয়েছি, চিনি।
সেগুলো দিয়ে পরে আবার নেড়ে চেড়ে নিলাম। আবার দেখো একটুখানি জল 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 ভাবটা থাকবে না, একদম ড্রাই করে নিতে হবে। ড্রাইটা তো আমাদের হয় না, একটু তাও জল জল থাকে। যতটা কষাবার কষিয়ে নিলাম। তারপরে দেখো একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। এটা কি জল যেটুকু থাকবে সেটা মানে টেনে নেবে বিস্কুটের গুঁড়োর জন্য। আর বিস্কুটের গুঁড়ো তো আমাদের মোগলাইতে তো পড়েই, এটা তো আমরা দিয়েই থাকি। তো বিস্কুটের গুঁড়োটা এই সময় আমি দিয়ে দিচ্ছি। আমি মানে পরে এটা দেবো না, কেন জল ভাবটা যেটা আছে সেটা টেনে যাবে আর শুকনো শুকনো হয়ে যাবে। আর একটু টমেটো কেচাপও দিয়ে দিলাম, একটুখানি টক মিষ্টি ঝাল, মানে একটু ব্যালেন্সটা ঠিক থাকবে। তারপরে দেখো নেড়ে চেড়ে একদম দেখো ড্রাই হয়ে গেছে, শুকনো হয়ে গেছে আর খুব সুন্দর নরমও হয়ে গেছে। তারপরে এইটা দেখো বাচ্চা টাচ্চা মানে যারা আছে এত রকম তো সবজি এরকম রান্না করে দিলে তো খাবে না, কিন্তু তোমরা এরকমভাবে মোগলাইয়ের মধ্যে ভরে পুর ভরে এরকমভাবে বাচ্চাদেরকে দেবে, কোনো কিছু বুঝতেই পারবে না, একদম অনায়াসে খেয়ে নেবে, বলতেও হবে না। আর দেখো আটা এখানে আমি মেখে রেখেছিলাম, আটা মাখা দেখাবার কোনো কিছু নেই, এটা তোমরাও এরকম বাড়িতে প্রত্যেক দিন মাখো। কিন্তু আমি শুধু আটার মধ্যে আমি ময়দা দিয়ে আমি এটা করিনি, এটা একটা হেলদি একটা টিফিন করছি আমি সকালের জলখাবার বা রাত্রের মানে ডিনারের এটা করছি রেসিপি। তো আটার মধ্যে আমি শুধু 2-3 চামচ, 3 চামচের মতন আমি শুধু অয়েল দিয়েছি, তা বাকি মানে যে নুন যেরকম লবণ দেয় সেরকম দিয়ে আমি মাখিয়েছি, শুধু তেলটা অ্যাড করেছি একটুখানি খাস্তা হওয়ার জন্য, ব্যাস। আর আটা দিয়ে বানিয়েছি, কোনো আটা ময়দা কিচ্ছু আমি দিইনি, মানে শুধু আটা দিয়ে। তারপরে দেখো একটুখানি লুচির থেকে একটুখানি বড় করবে, বেশি বড় করবে না, কেননা যতটা এটা পাতলা হবে ততটা খেতে ভালো লাগবে। সবজিটা একটু ভরে একটু বেশি করে দিতে হবে, ভালো করে এটা শক্ত করে ভালো করে মেখে, আর যতটা পাতলা করে বেলার একটু বেলার চেষ্টা করবে। যতটা পাতলা আমি বেলে নিয়েছি দেখো, এরা বাচ্চারা এত মানে ভালোভাবে খাবে কি বলবো, মানে একবার বাড়িতে বা না বানালে মানে বুঝতে পারবেন না। একবার যারাও এখনও অবধি এইরকম মানে মোগলাই ভেজ মোগলাই বানাননি সেগুলো একটু বানিয়ে নিন। একটু মিনি মানে এটা আমি একটু মিনি মোগলাই করেছি। ভালো করে দেখো মেলে আমি পুরটা দিয়ে দিয়েছি ভালো করে একদম চারদিকে, আর তারপরে দেখো এরকমভাবে চার আর মুড়ে দেবে, তাহলে ভেজটা যেমন না বেরোয়। ব্যাস, কোনো সহজ পদ্ধতি একদম, কোনো কিছু না। তোমরা তো মোগলাই এরকম দেখেছো, কিন্তু আমি যেরকম বানাচ্ছি এরকম একটু পদ্ধতিতে বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। মানে একবার বানালে আরও বারবার বানাতে ইচ্ছে করবে, খেতেও ইচ্ছে করবে, আর সবাই বাড়ির লোকজনও খুবই মানে আনন্দ সহকারে খাবে। এরকম করে দেখো এক একটা করে আমি সব কটা বানিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন অবশ্যই বন্ধু বান্ধব আর রিলেটিভদের মধ্যে। প্রত্যেকদিন তোমাদের ইউনিক ইউনিক একটা এরকম একটা রেসিপি বানিয়ে মানে শেয়ার করব, তোমরা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিও কিন্তু দেখবে।
তারপরে দেখো সামান্য তেলে, মোগলাই তো অনেক তেল দিয়ে আমরা যেমন বাইরে দেখি অনেক তেল দিয়ে ডুবো তেল দিয়ে একদম ভাজে, কিন্তু আমি দেখো সামান্য তেল দিয়ে, এই সামান্য তেল দিয়ে আমি দুটো কি তিনটে আমি ভেজে নিব। বেশি দেখো তেলও দিইনি, আমি 2-3 চামচ দিয়েছি। একটু লাল লাল করে দেখো ভেজে নেব একদম। দেখো এক পিঠটা আমার দেখো লাল একদম, দেখো ক্রিস্পি একদম হয়ে গেছে। আর এত ভালো যে খেতে হয়েছে, স্বাদ হয়েছে যে না করলে এটা বোঝা যাবে না, মানে ডিমের থেকেও মানে ভালো লেগেছে। দেখো ওই তেল দিয়ে আমি দেখো আরেকটাও ভেজে নিলাম। এরকম করে আমি তেল আর একটু দরকার পড়লে আর একটু দেবো। আর তেলটাকে দেখো এরকমভাবে আমি এটা ছেঁকে নিচ্ছি যে যেটা তেল এক্সট্রা আছে সেটা বেরিয়ে যাবে। এরকম করে প্রত্যেকটা আমি দেখো করে নিয়েছি, ভেজে নিয়েছি এরকমভাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, নতুনরা যারা আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাবে। নোটিফিকেশনটা কিন্তু অন রেখে রেখে রাখবে। আমার ভিডিও যখনই আসবে তখনই তোমরা একটু দেখে নিও। তোমরা কি কি ভিডিও আরও দেখতে চাও সেগুলোও তোমরা একটু কমেন্ট করে জানাবে, আমি সেটাও দেওয়ার চেষ্টা করব। আর কমেন্ট করে অবশ্যই জানাবে আমার রেসিপিটি কেমন লাগলো তোমাদের। মিনি মোগলাই দেখো ভরপুর একদম, একটা কেটেও দেখালাম যে ভরপুর সবজি দিয়ে একদম আছে। এটা সস দিয়ে দারুণ লাগে। অনেকে আলুর একটা মানে সবজি বানায়, আলুর সবজি দিয়ে আমাদের বাড়িতে এই সস দিয়েই মানে কি খেয়ে নেয়, খুব ভালো লাগে। তোমরা যেরকমভাবে আলু সবজি যদি বানাতে পারো তো আলু সবজি বানিয়ে করে খাও। আর কেমন হয়েছে আমার রেসিপিটা একটু কমেন্ট করে জানিও। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। নমস্কার বন্ধুরা।